বাকচা ওলাবিবি ঐক্যতান পক্ষ থেকে দিলীপ দাকে জানাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম
বাকচা ওলাবিবি ঐক্যতান ক্লাবের পক্ষ থেকে দিলীপ দাকে জানাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম
বাংলার বাংলার বাঘ দিলীপ ঘোষ স্বাগতম।
স্বাগতম স্বাগতম
বাংলার বাঘ দিলীপ ঘোষ মহাশয় স্বাগতম।
স্বাগতম স্বাগতম
যে টিম ম্যানেজমেন্ট করে নিয়েছে, বিভিন্ন সময় হয়তো খেলার মধ্যে কোনো ভুল বিচ্যুতি থাকে, সেখানে হয়তো আমরা মঞ্চে বসে বা খেলোয়াড় দর্শকের আসনে বিভিন্ন সমালোচনা করি, কিন্তু যখন আমরা সেই প্লেয়ার প্রতিপক্ষ টিমের হয়তো পেরে উঠছে না, মেইন টিম ম্যানেজমেন্ট তো আর খেলা দেখে না। এখানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বিভিন্ন দেশের সারা পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষ এবং বিভিন্ন দেশ থেকে বিভিন্ন নামি দামি খেলোয়াড়দের নিয়ে এসে আপনাদের খেলা উপহার দেয় এবং যারা টিম ম্যানেজমেন্ট করে তাদেরকেও অনেকভাবে আর্থিক ঝুঁকি নিতে হয় ওই ক্লাব সংঘকে। তাই আমি সমস্ত যে সমস্ত ক্লাব সংঘরা এই টিম ম্যানেজমেন্ট করছেন ওনাদেরকে আমার পক্ষ থেকে অভিনন্দন রইল। বিগত দিনে আপনারা আরও ভালো ভালো ম্যাচ উপহার দেবেন এবং ভালো প্লেয়ার নিয়ে এসে বাকচা ওলাবিবি ঐক্যতানকে আপনারা সহযোগিতা করবেন। সবাইকে পুনরায় শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
বাকচার পূর্ণভূমিতে দিলীপ দাকে জানায় স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
বাংলার বাঘ দিলীপ ঘোষ স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
বাকচা ওলাবিবি ঐক্যতান ক্লাবের পক্ষ থেকে দিলীপ দাকে জানায় স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
বাকচার পূর্ণভূমিতে দিলীপ দাকে জানায় স্বাগতম।
স্বাগতম স্বাগতম। দিলীপ দা স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
দিলীপ দা স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
বাংলার ভূমিপুত্র দিলীপ দা স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
বাংলার ভূমিপুত্র দিলীপ দা স্বাগতম।
খুব ভালো লাগছে।
চ্যাম্পিয়ন টিম জগদীশ স্মৃতিসংঘ পুরস্কার পাবেন। আপনাদের নাম আমি ঘোষণা করেছি, প্লিজ আপনার মাননীয় বিদিশা পাচারি মহাশয়া, আপনাকে আমরা মঞ্চে আসার জন্য আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমরা অনুরোধ করছি সম্মানীয় প্রসেনজিৎ মাইতি, এলআইসি এজেন্ট বর্ষাভাত, আপনাকে আমরা অনুরোধ করছি সম্মানীয় সুধাংশু শেখর বর্মন মহাশয়কে, আপনারা মঞ্চে আসুন। আমরা পুরস্কার তুলে দিচ্ছি। প্রথম পুরস্কার কাকু কোথায় গেল? প্লেয়ার আসবেনি, এই লালু পাঠিয়ে দাও।